আজকে আমার চোখের সামনে একটি গাড়ি পাল্টি হয়ে গেল, সেটি হলো টাইলসের গাড়ি। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে ভোর 3টে আর আমি এখন চলে এসেছি রোডে। আর আমাকে আজকে যেতে হবে পাল মার্বেল কৃষ্ণনগর। আজকে হচ্ছিলো প্রচণ্ড বৃষ্টি আর আমার গাড়িটি চলে এসেছিলো 12টা থেকে 1টার মধ্যে। আর আমি গাড়িটিকে 2 ঘন্টা দাঁড় কষিয়ে রেখে দিয়েছিলাম, কারণ বৃষ্টির জন্য আমি যেতেই পারছিলাম না। আর এখন আমি চলে এসেছি রোডে আর গাড়িতে এখন চেপে পড়লাম। আর এই গাড়িটি যাবে কৃষ্ণনগরের পাল মার্বেল, যেটি রাজস্থানের কিষানগড় থেকে কাকা ভাতিজা ট্রান্সপোর্ট থেকে লোড হয়েছিল। এটি হলো কাকা ভাতিজা ট্রান্সপোর্টের বিল। তো ফাইনালি আমি এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম বন্ধুরা। আর এখন চলে এসেছি আমাদের মেমারি থেকে সাতগেছিয়া যাওয়ার রোডে। তো ফাইনালি আমি এখন চলে এসেছি সেই সাতগেছিয়া মোড়ে। আর এখান থেকে আমি ডান দিক ঘুরে গেলাম। আর ডান দিক ঘুরে যাওয়ার কিছুক্ষণ পরই একটা চায়ের দোকান খোলা থাকে, সেখানে একটু চা খাওয়ার জন্য আমি দাঁড়িয়ে গেলাম। তাই এখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে এক কাপ করে আমরা চা খেয়ে নিলাম। আর চা খেয়ে নেওয়ার পর আমাদেরকে এখন যেতে হবে কৃষ্ণনগরের পালমার। তারপরে এখন সকাল হয়ে যায় আর আমি হঠাৎ করে ক্যামেরাটা শুরু করে দিলাম। দেখলাম যে দূরে একটি গাড়ি পাল্টি হয়ে পড়ে আছে, সেটি হলো টাইলসের গাড়ি। আর এই গাড়িটি হলো রাজস্থানের আলোয়ার ডিস্ট্রিক্টের গাড়ি। আর আমি যেই গাড়িটা নিয়ে যাচ্ছি সেই গ্রাম থেকে 5 কিলোমিটার সাইডে এই গ্রামটা পড়ে। তো ফাইনালি জানি না রাতে কীভাবে এই গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে বা পাল্টি হয়েছে। তারপরে দেখলাম এটি একটি জমিতে পাল্টি হয়ে পড়ে আছে। তো বন্ধুরা, তোমরা যারা বৃষ্টির মধ্যে গাড়ি চালাবে তারা একটু সাবধান হয়ে গাড়ি চালাবে। বন্ধুরা, এই গাড়ির সব সত্যটা তোমাদেরকে আমি জানাতে পারলাম না, কারণ সমস্যা আছে। তারপরে কিছুটা পথ অতিক্রম করে যাওয়ার পর আমি একদম ফাইনালি চলে এসেছি কৃষ্ণনগরের সেই পাল মার্বেল, যেই দোকানে আমার আজকে পয়েন্ট ছিল। আর এখন আমি পৌঁছে গেছি কৃষ্ণনগরের পাল মার্বেলে। তো আমার ছোট্ট মিনি ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।